নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন Ashapurna Devi রচিত একটি ছোট গল্প, Radhar ki Hoilo Antore Batha। ঘুম ভাঙিতেই প্রথম মনে হইল সকালে আলোটায় আলোর পরিমাণ যেন অন্যদিন অপেক্ষা অনেক বেশি। কাহারও সহিত দেখা না হইতেই ছুটিয়া গেল রাধা ছাদে। কেন গেল সেই জানে, অথবা সেও জানে না। কলিকাতার বাড়ির ছাদে উঠিয়াই যে রাধা সহসা মনোরম একটা প্রাকৃতিক দৃশ্য বা সূর্যোদয়ের অপূর্ব বর্ণচ্ছটা দেখিয়া মুগ্ধ হইল, এমন মনে করিবার হেতু নাই। তবু সে অহেতুক আনন্দে উচ্ছ্বসিত মুগ্ধ হৃদয়ে মনে মনে উচ্চারণ করিল, বাহ! শ্যাওলাপড়া ছাদের আলিশা ধরিয়া কিছুক্ষণ আন মনে দাঁড়াইয়া রইল। আবার চঞ্চল চিত্তে গুনগুন করিয়া একটা বহু পুরাতন গানের এক কলি গাইতে গাইতে ঘুরিয়া বেড়াইতে লাগিল। নয়ন দুটি মেলিলে কবে পরাণ হবে খুশি, যে পথ দিয়া চলিয়া যাব সবারই যাব তুমি, বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো, হৃদয় সভা জুড়িয়া তারা। অকস্মাৎ খোঁপায় হ্যাঁচকা এক টান খাইয়া মাথাটা পিছনের দিকে ঝুলিয়া পড়িল এবং রবিবাবুর মর্যাদা ভুলিয়া রাধা গানের মাঝখানে চিৎকার করিয়া উঠিল, উফ! আক্রমণকারী ততক্ষণে নিরীহভাবে বই খাতা লইয়া গুছাইয়া বসিবার বাসনায় ছাদে একখানি মাদুর বিছাইতেছে। রাধা বিরক্ত কণ্ঠে কহিল, এটা কি হলো শিশির? 16 বছরের ছেলেকে যুবক বলিলে যদি শ্রুতিকটু না হয় তো উক্ত বালক নিজ কৃতকর্মের ফলস্বরূপ আশা করিয়াছিল একটি অগ্নিবর্ষণকারী তীব্র রুষ্ট এবং একটি উত্তপ্ত কণ্ঠের মর্মবেদী ডাক, শিশির। সে স্থানে রাধার বিরক্তিপূর্ণ প্রশ্নটা অনেক কোমল বলিয়া বোধ হইল। কাজেই আরও খেপাইবার উদ্দেশ্যে কহিল, কোনটা? ও, চুলটা না? শ্রীরাধা ধ্যানে মগ্ন, অথচ চায়ের জল প্রতীক্ষা করে করে শীতল হয়ে উঠছে, তাই? রাধা ঝাঁঝিয়া উঠিয়া কহিল, শিশির, ফের তুমি ওই রকম ইয়ার্কি মেরে কথা বলছো? কলেজে ঢুকে তোমার বড় বার বেড়েছে না? মাসির সঙ্গে আবার ঠাট্টা কি? শিশির সবিনয়ে দুই হাত জোর করিয়া কপালে ঠেকাইয়া কহিল, ও সরি ছোট মাসি মাতা ঠাকুরানী, চায়ের জলটা আপনার আশায় থেকে হতাশ হয়ে উঠেছে। দয়া করে যদি বেচারাকে কেডলির পেট থেকে মুক্তি দেন।
রাধা কিঞ্চিৎ নরম হইয়া কহিল, দাদা উঠেছেন নাকি? কতই বা বেলা হয়েছে। আপনার কি আজ সময়ের জ্ঞান আছে? ধ্যানমগ্ন হয়ে কতক্ষণ ছিলেন সেটা যদি ঘড়ি ধরে দেখতেন। শিশির, ভারী অসভ্য হয়েছ তুমি। চলো বড়দির কাছে, তোমায় মজা দেখাচ্ছি। বড়দির নামে শিশির সবিনয় শিথিলতা ত্যাগ করিয়া তীক্ষ্ণ কণ্ঠে কহিল, কি মজা দেখাবে শুনি? অসভ্যতাটা কি করা হয়েছে? ধ্যানমগ্ন কথাটা বুঝি খুব অসভ্য? সাধু সন্ন্যাসীরা ভোরবেলা নির্জনে বসে ঈশ্বর চিন্তা করেন না? তুমি যদি নিজের মনের মতন মানে বের করো কি করব? যেই যে বলে না, চোরের মন বোচকার দিকে, তোমার তাই হয়েছে দেখছি। চলো তুমিই চলো, সবাইকে জিজ্ঞেস করি গিয়ে। সবাইকে জিজ্ঞেস করিবার নামেই রাধার বীরত্ব কমিয়া আসিয়াছিল, কিন্তু মুখে স্বীকার না করিয়া মাসিগিরি বজায় রাখিয়া কহিল, আচ্ছা খুব হয়েছে, সকালবেলা বুঝি লেখাপড়া নেই? ফার্স্ট ইয়ারে ফেল করলে খুব মুখ উজ্জ্বল হবে। কলেজের ছেলেরা চাঁটি মেরে বের করে দেবে যখন, তখন দেখবে মজা। বলিয়াই বোধ করি নিজেই চাঁটি খাইবার ভয় দূর দূর করিয়া নিচে নামিয়া গেল। শিশির হাসিয়া পাঠে মনোসংযোগ করিল। অন্যদিন হইলে চুল টানার অজুহাতে একটা খণ্ডপ্রলয় ঘটিয়া যাইত সন্দেহ নাই, কিন্তু আজকের কথা স্বতন্ত্র। রাধার কপালে আজ অনেক দুঃখ। বড়দি যে বড়দি, এত গম্ভীর মানুষ, তিনি আজ পর্যন্ত রাধাকে দেখিয়াই মুখ টিপিয়া হাসিয়া বলিলেন, রাধারানীর যে রাত না পোহাতেই ঘুম ভেঙেছে দেখছি, কে জাগালে গো? এ কি অন্যায় বলতো? রাধার নয় ঘুম কাতুরে বলিয়া একটু বদনাম আছে, তাই বলিয়া কি না ডাকিলে কোনোদিনই ওঠে না? এই তো সেদিন কবে যেন ভালো রাধা ভোরবেলা উঠিয়া বড়দির খোকাকে পাউডার মাখাইল, টিপ কাজল পরাইল, কোলে করিয়া সাত রাজ্য ঘুরিয়া বেড়াইল। বড়দির তখন অর্ধেক রাত, ইতিমধ্যেই সেসব ফুল। অকৃতজ্ঞ হইলেই এরকম হয় বটে। আজ একটু সকাল সকাল ঘুম ভাঙিয়াছে বলিয়া পরিহাস কিসের বাপু? ছেলেতে এদিকে ধ্যানমগ্ন টগ্ন কত কি যা তা বলিয়া বসিল। বারে, রোজই বুঝি ডেকে দিতে হয় বলিয়া রাধা সরিয়া পড়িল, কিন্তু পড়িল একেবারে বাঘের মুখে। বড় জামাইবাবু যে ট্রেনের ধকলে সারাদিন কাটাইয়া রাত্রি 12টায় শয্যা গ্রহণ করিয়া সকালবেলায় সেই শয্যার মায়া ত্যাগ করিবেন, এটা রাধার কল্পনারও অতীত। জামাইবাবুর পক্ষে রাধাকে গ্রেপ্তার করা এমন কিছু কঠিন নয়, যার জন্য রাধা ভদ্রলোককে লোহার থাবা নামে অভিহিত করে।
হাত ছাড়িবার কিছুমাত্র লক্ষণ না দেখাইয়া ভদ্রলোক এমন সব অশিষ্ট কথাবার্তা আরম্ভ করিলেন যাহা দাঁড়াইয়া শোনা অসম্ভব বলিলেও হয়। ছাড়াইবার ব্যর্থ চেষ্টায় হাঁপাইতে হাঁপাইতে রাধা বিরক্ত ক্ষুব্ধ কণ্ঠে কহিল, আপনি যে বড় আমার সঙ্গে ঠাট্টা করেন, আপনার ছেলেই বলে আমার চেয়ে বড়। হ্যাঁ, ভারী একেবারে। তাতে কি, স্যালি স্যালি, ছেলের চেয়ে ছোট বলে স্যালিকে নাত বউ বলতে হবে নাকি? লজিক পড়া বরের সঙ্গে মিশে এই বুদ্ধি হচ্ছে বুঝি? হে হে হে, লাগছে, ছাড়ুন বলছি। আহ, অনেক কষ্টে শৃঙ্খল ভাঙিয়া দে ছুট। রাধার পিছনে সকলে মিলিয়া এমন করিয়া লাগিবার হেতুটা কি? বেচারাকে কি কাঁদাইয়া ছাড়িবে? জামাইবাবুর কবল হইতে মুক্তি লাভ করিয়া রাধা প্রায় কাঁদো কাঁদো হইয়াই স্নানের ঘরে ঢুকিল। সন্দেহ হইতে পারে হয়তোবা কাঁদিতেই গেল, কিন্তু স্নানের ঘরের দেওয়ালে টাঙানো আরশিটা যদি আরশি না হইয়া ক্যামেরা হইত, তাহা হইলে হয়তো বিপরীত সাক্ষ্য দিয়া লোকসমাজে তাহাকে অপদস্থ করিয়া ছাড়িত। বহুক্ষণ ধরিয়া জল মাখাইয়া ছিটাইয়া রাধা যখন বর্ষা ধোয়া শ্যামল লতার মতো একটা স্নিগ্ধশ্রী লইয়া স্নান সারিয়া বাহির হইল, তখন আপনার তনুর কমনীয়তার আপনা আপনি মনটা তাহার অপূর্ব পুলকে মুগ্ধ বিহ্বল হইয়া উঠিয়াছে। এমন সুন্দর স্নানের পর বাদামি সিল্কের ব্লাউজের সহিত রূপালী জরিপার মিহি নীলাম্বরী শাড়িখানি পরিলেই অবশ্য মানায় ভালো, কিন্তু পরিলে বাড়ির সকলে তাহাকে আস্ত রাখিবে কিনা সে বিষয়ে রাধার যথেষ্ট সন্দেহ আছে। অগত্যাই ঈষৎ ক্ষুণ্ণ মনে নিত্য ব্যবহৃত শাড়ি ব্লাউজ পরিয়া সারিতে হল। চুল আঁচড়ানো অথবা টিপ পরা অবশ্য প্রাত্যহিক কর্মের মধ্যে পড়ে, করিলে নিন্দা হওয়ার কথা নয়। কিন্তু রাধার ভাগ্যে হয় আজকে হয়তো লোকচক্ষে তাহারও একটা বিশেষ অর্থ বাহির হইবে। কাজ নাই বাপু, বরং ইচ্ছা করিয়াই চুলগুলো একটু এলোমেলো করিয়া রাখিল। মায়ের চোখে পড়িলে যদি কিছু সুরাহা হয়। হায়, এত ভাবিয়া চিন্তিয়া কাজ করা সত্ত্বেও ঘর হইতে বাইর হইতে মেজদা অনায়াসে বলিয়া বসিল, রাধি যে খুব ফর্সা হয়েছিস দেখছি, সকাল থেকেই পাউডার মাখতে আরম্ভ করেছিস বুঝি? দেখিলে একবার আক্কেলখানা, কবে আবার রাধি সকালবেলা পাউডার মাখিয়া বেড়ায়, তাই আজই অমনি মাখিয়া বসিবে? যা নয় তাই। ইয়ারা দেখছি রাধাকে বাড়ি ছাড়া করিয়া ছাড়িবে।
মেজদাকে উপযুক্ত উত্তর দিবার আগেই সে অবশ্য চলিয়া গিয়াছে ড্রয়ার হইতে কাঁচিখানা বাহির করিয়া লইয়া। রাধা হাঁকিয়া বলিল, বড় কাঁচি নিচ্ছ যে মেজদা, মা বকবে কিন্তু, কি করবে কাঁচি? সিঁড়ি দিয়া নামিতে নামিতে মেজদা বলিয়া গেল, এক ভদ্রলোকের নাক আর কান কাটা হবে। শুনিলে কথা, সাধে বলিয়াছি রাধাকে ইয়ারা বাড়ি ছাড়া না করিয়া ছাড়িবে না। এমন করিয়া যদি দূর ছাই, তার চেয়ে ভাঁড়ার ঘরে মা ঠাকুমার কাছে গিয়ে বসা যাক, নিরাপদ দুর্গ। রান্নাঘরে উঁকি মারিয়া দেখিল সেখানে বিরাট ব্যাপার আরম্ভ হইয়াছে। তিনটা উনুন জ্বালিয়া বামুন ঠাকুর যেন কল্কি অবতারের দ্বিতীয় সংস্করণের ন্যায় ম্লেচ্ছ নিধন ছাড়িয়া মৎস্য নিধন কার্যে লাগিয়াছে। মশলার গন্ধে রন্ধনশালা ভরপুর। একদিকে আবার তোলা উনুন জ্বালিয়া মা পায়েস চড়াইয়াছেন। বাবা বাবা, বিয়ে নাকি বাড়িতে? প্রসন্ন মুখে কোনো রকমে অপ্রসন্ন ভাব টানিয়া আনিয়া রাধা ভাঁড়ার ঘরে ঢুকিয়া ধপাস করিয়া বসিয়া পড়িল। বাবারে বাবা, ঠামা যে একেবারে খাবারে বৃন্দাবন করে বসেছ, আমাদের বুঝি খিদে পায় না? বারে। ঠামা ঝুড়ি দুয়েক ফল মিষ্টি লইয়া রেকাবিতে বাটা সাজাইতেছিলেন। রাধাকে দেখিয়া মুখ তুলিয়া হাসিয়া হাত নাড়িয়া গাইয়া উঠিলেন, রাধার কুঞ্জবনে আজ গোপনে আসবে শ্যামরায়। বলি, রাধালতার আজ বার নেই কেন গো? অন্যদিন যে এতক্ষণে 7 বার দেখা মেলে। ফিক করিয়া হাসিয়া ফেলিয়া রাধা মার কান বাঁচাইয়া কহিল, ঠাম্মা তো বেশ কীর্তন গাইতে পারো, ভালো লোককে শোনাতে পারলে বকশিস পেতে। ওলো, ভালো কি আর আছে? ভালো কালো হয়ে গেছে, সব গোপিনী ভাসিয়ে দিয়ে রাধার পায়ে পড়ে আছে। আমাদের কপালে ভালো আর নেই গো রাধালতা। পাথর বাটিটা দে তো ভাই ওদিক থেকে। পাথর বাটি সরাইয়া দিয়া রাধা কৌতুক কণ্ঠে কহিল, কেন, তোমারটি তো আর কেউ কেড়ে নেয়নি বাপু। আর দিদি, সেকাল কি আছে যে একটি কথা কইবার জন্যে, মুখখানি একটু দেখবার জন্যে চাতক পক্ষীর মতন ঘুরঘুর করে বেড়াবে? এখন না হোক কত মুখ নাড়া দিয়ে গেল, বুড়ি বলেই না।
রাধা হাসি মুখে আর কিছু বলিতে যাইতেছিল, মা রান্নাঘরেতে ছুটিয়া আসিলেন। নখরি, পায়েসে কিশমিশ কটা বাছা হয়েছে নাকি? হয়ে থাকে তো দাও। ঠাম্মা নিমিষ্ট মনে শশার চাকায় ফুল কাটিতেছিলেন। মুখ তুলিয়া বলিলেন, কিশমিশ, পেস্তা, বাদাম, এলাচ, কপুর সব তো বৌমা রেখে এসেছি, জলচৌকির নিচে রেকাবে আছে। রাধার মা কন্যার দিকে চাহিয়া কহিলেন, রাধা কোথায় ছিলি রে? সকালে ষাটের জল দেওয়া হয়েছে, শুধু তোরই বাকি আছে, ছুটি যেন পালাস নে। ষাটের জল দেব, মিষ্টি হাতে দেব, আসছি পায়েসটা নামিয়ে। রাধা বড় অপ্রতিভ হইয়া পড়িল। সত্যই কি তার স্নানের ঘরে এত দেরি হইয়া গিয়াছে? ঠাম্মা রাধার লজ্জিত ভাব লক্ষ্য না করিয়া আপনার মনেই কহিতে লাগিলেন, এদের সব এখনকার ধরন ধারণ বুঝি নে, রান্না বান্না করে ব্যস্ত, এদিকে মেয়েটা একখানা ময়লা কাপড় পরে বেড়াচ্ছে তা ভূক্ষেপ নেই। আমাদের কালে যদি জামাই নেমন্তন্ন হয়েছে তো সাত পাড়ার বৌঝি জড়ো হয়েছে মেয়ে সাজাতে। তা এখনকার মেয়েদের করেই বা দেবে কি, নিজেরাই কত সাজতে জানে। যালো রাধা যা, মনের মতো করে একটু সাজসজ্জা করগে, পায়ে একটু আলতা ছোঁয়াস, টিপ কাজল কতই তো পরিস লো, আজ এমন যোগিনী বেশ কেন? কি যে সেই গাছ তোরা, যোগিনী হইয়ে যাব সেই দেশে, তাই বুঝি? রাধা মুচকি হাসিয়া কইল, ঠাম্মার যেমন সব অদ্ভুত কথা, যোগিনী বেশ কোথা দেখলে? এই তো ডুরে শাড়ি পরেছি। তা হোক দিদি, বছরকার দিন নতুন বর আসবে, একখানি ভালো কাপড় পরতে হয়। বলো অশান্তি, এই যে শিশির, তোর মাকে ডেকে দে তো, দিক এসে মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে। রাধারানী তো আমার এখনকার মেয়েদের মতন নয়। একটা দুর্ভাবনা গুছিল, বড়দির কাছে কৌশল করিয়া রাধার তবু নীলাম্বরী শাড়িখানির কথা উল্লেখ করিতে হইবে। নীলাম্বরী একটা মধুর ইতিহাস আছে বলিয়াই না রাধার এত চিন্তা। মনে মনে হাসিয়া ভাবিল, না, রাধা মোটেই একেলে নয়, ভারী সেকেলে। বড়দি না ডাকিলে তো যাওয়া যায় না, তাছাড়া মা নিষেধ করিয়া গেছেন ছুটিয়া পলাইতে। রাধা অন্যমনস্ক ভাবে কহিল, আচ্ছা ঠামা, তোমার বিয়ে হয়েছে কতদিন হলো?
কেন রে, হঠাৎ এ খোঁজ কেন? সে কি আজকের কথা? 9 বছর বয়সে বিয়ে হয়েছে, আর এই 59 হলো, 50 বছরের কথা, 4 যুগ বেরিয়ে গেছে। বলিতে বলিতে বৃদ্ধা ঠাকুরমাও কেমন যেন অন্যমনস্ক হইয়া পড়িলেন। অতীতের কোন দৃশ্য কল্পনা করিয়া না জানি শিরাবহুল শীর্ণ মুখে একটু মধুর স্নিগ্ধতা ফুটিয়া উঠিল। আচ্ছা ঠাম্মা, দাদু তোমায় খুব আদর করতেন? আ মোলো, কি পাপ, সকালবেলা ছুরির মাথা বিগড়ে গেল নাকি? সর সর, কাজ আছে। ও ঠাকুমা বলো না, তোমার দুটি পায়ে পড়ি। হলো করতো লো করতো, এখনকার ছোঁড়া সোহাগের জানে কি? 20 বছরে কনে সব, তারাই থাকে হাঁ করে, বর পেয়ে বর্তে যায়। তখনকার এতটুকুন মেয়ে পাখি পোষার মতন করে বশ করতে হতো, তবে না মনের মতনটি হতো। সেসব সোহাগের মর্ম তোরা বুঝবি কি? রাধার অবশ্য 20 বছর বয়স নয়, তাই শ্লেষটা গায়ে মাখিল না। বলিয়া উঠিল, তবে এখন যে দাদুর সঙ্গে দিনরাত ঝগড়া করো বড়, উনি তো তোমায় কেবলই বকেন। রাধা, তোর কথায় বাছা মরা মানুষেরও হাসি পায়। বকবে না তো কি, এখনো কোলে বসিয়ে সোহাগ করবে? সকালবেলা রাজ্যের সৃষ্টি ছাড়া কথা নিয়ে কাজ ভণ্ডুল। নেশর, কত কাজ বাকি এখনো। ওই আসছেন তাড়া দিতে, বসে বসে তামাক খাবার জম, খালি ফোঁপড় দালালি। আসিতেছেনই বটে। চটি জুতার শব্দে পাড়া মুখরিত করিয়া দাদু আসিয়া দর্শন দিলেন। কি এখনো তোমাদের হয়নি তো? আহ, আজ আর দেখছি তোমরা ভদ্রলোকের ছেলেদের বেলা 2টোর আগে খেতে দিচ্ছ না, পিত্তি পড়িয়ে অসুখ করাবে আর কি। 60, অসুখ করবে কি দুঃখে? কথার কি ছিঁড়ি, মরে যায়। বেলা 10টা না বাজতেই নিজের যদি পিত্তি পড়ে যায় তো গিলে নাওগে। ভদ্রলোকের ছেলেরা সবাই এসেছে? আসা আসি আর কি, সুধাংশু তো রয়েইছে, বিজয়ও এসে পড়বে এক্ষুনি, রবিবার আছে। খালি মনোজ, তাকে আনতে যাবে তবে তো। কথা কয়টা কইয়াই দাদু বার কয়েক তামাকে টান দেয়া লইলেন, বোধহয় শ্রম লাঘব করিতে। যেতে হবে তো যাও না, বসে বসে তো তামাকে ছেড়াদ্দ করছো, গেরস্থের একটা কাজে লাগলেও তো হয়। দিন রাত্রি ভুরুক ভুরুক, দেখলে যেন হাড় পিত্তি জ্বলে যায়। শীর্ণ মুখ বিকৃত করিয়া ঠামা এমনভাবে নাসিকা কুঞ্চিত করিলেন যে দেখিলে পিত্ত জ্বলিয়া যাওয়া সম্বন্ধে তিলমাত্র সন্দেহ থাকে না।
রাধা অবশ্য জন্মাবধি এই দৃশ্য দেখিয়া আসিতেছে এবং দাদু যে কোনো কালে ঠামার বর পরিচিত ছিলেন ঘণ্টাখানেক আগে পর্যন্ত একথা তাহার কখনো মনে উদয় হয় নাই। কিন্তু হঠাৎ যেন আজকেই বিশেষ করিয়া কথাটা স্মরণ করিয়া তাহার বড় আশ্চর্য বোধ হইল। এই দন্তহীন কেশহীন বিকৃত দর্শন বৃদ্ধ একদা যুবক রূপে তরুণী পত্নীকে ভালোবাসিয়াছে, আদর করিয়াছে, যেমন করিয়া মনোজ তাহাকে। কি ভীষণ এই রকম হইয়া যাইবে মনোজ? তাহাকে আর ভালোবাসিবে না, আদরে ডুবাইয়া দিবে না, এতটুকু মন খারাপ করিলে শতপ্রকার সাধ্য সাধনায় মুখে হাসি ফুটাইবার চেষ্টা করিবে না, কথায় কথায় গঞ্জনা দিবে, কলহ করিবে। আর রাধা, রাধাও কি এমনি শিরাবহুল শীর্ণ হাত নাড়িয়া সারাদিন সংসারে কাজ করিবে? আর রাত্রে নাতি নাতনির পাঁচতলায় যেখানে সেখানে একটু স্নান করিয়া লইয়া নিশ্চিন্ত চিত্তে নাক ডাকাইয়া ঘুমাইবে? অসম্ভব। রাধা কখনো বুড়ি হইয়া বাঁচিবে না, কিন্তু মনোজ তাহার সম্বন্ধে ও কথা ভাবিতে নাই। সে বাঁচিয়া থাকুক, কিন্তু বুড়া হইবে? ছি। ঠামা রান্নাঘরে গিয়া ঢুকিয়াছেন। দাদুর চটির শব্দ কখন মিলাইয়া গেছে। রাধা অন্যমনা। শিশিরের সশব্দ হাস্যে চৈতন্য ফিরিল বেচারার। বাব্বা, মেয়েকে সকালে কি একটু বলেছিলাম বলে তো তেড়ে মারতে এলেন। ধ্যান ছাড়া এটা কি হচ্ছে ছোট মাসি? রাধা মুখ তুলিয়া চাহিল মাত্র, কিছু বলিল না। শিশির রাধার প্রকৃতি ছাড়া ব্যবহার দেখিয়া বিস্মিত হইল। ছোট মাসি আবার গম্ভীর হইবে। বিবাহ ব্যাপারটা যে মেয়েদের পরকাল ঝরঝরে করিয়া দিবার প্রধান কল, তাহাতে আর শিশিরের সন্দেহ করিবার কিছু নাই। মেয়েদের যে কতই ঢং! নাও, মা তোমার জন্যে রাজ্যে বেনারসি ছাড়িয়ে সরিয়ে বসে ডাকাডাকি করছেন। কি যে সব বুঝি না বাবা, বলিয়া দুইখান হাত যতটা সম্ভব উল্টাইয়া মুখ বাঁকাইয়া চলিয়া গেল। মূল কথা, ছোট মাসির সঙ্গে ভালো মতন একটা ঝগড়া না বাঁধানো পর্যন্ত তাহার মনে এক বিন্দু শান্তি নাই। ভোজের ব্যাপারটি বেশ লোভনীয় হইয়াছে দেখা যাইতেছে। হজম হইবে কিরূপে? লাগিবে নাকি মেজে মামার সঙ্গে একবার? না, বড় লায়েক হইয়া গিয়াছে আজকাল সে। শিশিরের সঙ্গে কথা কয় যেন পিঠ চাপড়াইয়া, তেমন জমিবে না। ছোট মেসোমশাইটি আসিলে হয়, লোকটি তবু ভদ্র আছে। সেদিন খাসা হারিয়াছিল ক্যারামে। বড়দির কাছে আবার ডাক খাইয়া রাধা উপরে গেল।
বড়দি ট্রাঙ্ক খুলিয়া খান কতক রঙিন শাড়ি বাহির করিয়া নাড়াচাড়া করিতেছিলেন। দেখিয়া বলিলেন, রাধা শোন, দেখ তো কোন কাপড়টা দেব। রাধার মন ভালো থাকিলে বড়দির সামনে একটু লজ্জার অভিনয় করিয়া জানাইত, বেশ তো সাজ আছে তাহার। মনটা তাহার সহসা এমন ভারাক্রান্ত হইয়া গিয়াছে যে নিরুৎসাহভাবে শুধু বলিল, দাও না যা হয়। নীলাম্বরীর কথা মনেই পড়িল না। বড়দি বাছিয়া বাছিয়া একখানা বেগুনি ছাপা সিটের শাড়ি ও ব্লাউজ পরাইয়া, চুল আঁচড়াইয়া, টিপ পরাইয়া, আলতা পরাইয়া বলিলেন, বসে থাক সভ্যভব্য হয়ে, এক্ষুনি যেন শিশিরটার সঙ্গে মারামারি করে রণচণ্ডী বেশ করিস নে বাপু। শিশিরের সঙ্গে তাহার সম্মুখে বাইর হইতে হইলে তো রাধা মরিয়াই যাইবে। তা কাহার সামনেই বা নয়, বাবা, দাদু, মেজদা, জামাইবাবু, উফ, সর্বনাশ আর কি। তিনতলায় দাদার ঘরটা খালি পড়িয়া আছে। দাদা বউ লইয়া শ্বশুর বাড়ি গিয়াছে, অথবা বৌদি বর লইয়া বাপের বাড়ি। রাধা আসিয়া জানালার ধারে ইজি চেয়ারটা টানিয়া শুইয়া পড়িল। কালই তো মনোজের চিঠি আসিয়াছে, হাতের কাছে না থাকিলেও রাধার প্রায় মুখস্থ। ওই যে লিখিয়াছে, রানী, আমাদের ভালোবাসা চিরনবীন চিরসুন্দর, অক্ষয়, যুগ যুগান্তর, আমরা পরস্পরকে, ইত্যাদি ইত্যাদি। সে সমস্তই তাহা হইলে অসার কবিত্ব। যুবক দাদু ও তরুণী ঠাকুমা এমন করিয়া হাস্যকর চিত্র কল্পনা করিয়া হাসিয়া লুটোপুটি খাওয়ার পরিবর্তে এত দুশ্চিন্তা কেন হইল কি রাধার? শিশির মিথ্যা বলে না, মেয়েদের সব ঢঙই বটে। রাধা চিন্তাজাল ভেদ করিয়া সুধার কলকণ্ঠ ধ্বনিয়া উঠিল নিচের তলায়। সর্দি আসিয়াছে, আসিবার কথা ছিল নাকি? রাধার কি কিছু হুঁশপর্ব ছিল না? না, ওই যে সুধা শানানো সাদা গলার প্রত্যেকটি কথা শোনা যাইতেছে। রাধা তাড়াতাড়ি উঠিয়া বসিল। সর্দি আসিলে রাধা ঝড়ে উড়িয়া নিচে পড়িবার কথা, কিন্তু বলিতেছে কি? হ্যাঁ গো, তাই তো এলাম, আমি না থাকলে নতুন জামাইয়ের কান মলবে কে? তোমাদের বাপু আচ্ছা আক্কেল, ঘরের মেয়েকে বাদ দিয়ে পরের ছেলেকে নেমন্তন্ন। রাধি এসেছে, বড়দি এসেছে, আমি না এসে থাকতে পারি? রাত থেকে ঘুম হচ্ছিল না, নিয়ে আসবে প্রতিজ্ঞা করিয়ে তবে ঘুমোই। কই গো দাদু, তোমাদের চাঁদের হাট বাজার দেখলে? তিনটি রত্ন তোমার ঘরে তিন কোণ আলো করে বসেছেন। এবার তুমি গিয়ে এগিয়ে বসলে সর্বাঙ্গ সুন্দর হয়।
শেষের কথা কয়টা কানে ঢুকিবার পথ না পাইয়া ভাসিয়া গেল। রাধার কানে শুধু বাজিতে লাগিল তিনটি রত্ন। মনোজও আসিয়াছে তাহা হইলে। অত করিয়া লিখিয়াছিল মনোজ, ঠিক 10টা 10 মিনিটের সময় ছাদের পশ্চিম কোণে দাঁড়িয়ে থেকো লক্ষ্মীটি, আমি দূর থেকে আস্তে আস্তে দেখব। অভিসারিকা শ্রী রাধার মতন তোমার সে নীল শাড়ির আঁচলটা গায়ে জড়িয়ে থাকবে তো? আমি ঠিক মোড়ের মাথায় গাড়িটা ইচ্ছে করে বিগড়ে ফেলব, আর অনেকক্ষণ চুপচাপ বসে থাকতে হবে ওপর দিকে তাকিয়ে, কেমন? লোকের কিছু মনে করবার হেতু নেই, গাড়ি যখন চলছে না। সত্যি রানী, তোমাদের বাড়ি সেই জনারণ্য ভেদ করিয়া কখন যে দেখা হবে। মনোজ ছাদের দিকে চাইতে চাইতে আসিয়া হতাশ হইয়া গিয়াছে। কোন তুচ্ছ কথায় ভুলিয়া এমন প্রয়োজনীয় কথা ভুলিল রাধা? হইয়াছিল কি তাহার? এতক্ষণে পুঞ্জীভূত বেদনা যেন একটা পথ পাইয়া ঝরঝর করিয়া ঝরিয়া পড়িল। Ashapurna Devi রচিত Radhar ki Hoilo Antore Batha এখানেই সমাপ্ত হইল। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। যখনই আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।